হজরত ঈসা নবী রাস্তা দিয়ে যখন রওনা দিয়েছে কি দিয়ে রাস্তা দিয়ে ঈসা নবী রওনা দিচ্ছে দেখতেছে অনেক সুন্দর একটা বড় পাথর এই পাথরখানা দেখে ঈসা নবীর বড্ড ভালো লেগেছে আশ্চর্যজনিত হয়ে গেলে আল্লাহর দৃষ্টির মধ্যে আল্লাহর সৃষ্টির মধ্যে এত সুন্দর পাথর থাকতে পারেনি এত সুন্দর পাথর আর কোনো সময় এত সুন্দর পাথর দেখে না সাদা সাদা কি সাদা পাথর দেখে ঈসা নবী আশ্চর্য হয়ে গেল এত সুন্দর পাথর থাকতে পারে আল্লাহর সৃষ্টির মধ্যে কত আল্লাহ বলে রে ঈসা ও আমার নবী ঈসা পাথরে দেখে তুমি এত আশ্চর্যজনিত হয়ে গেলা তোমার হাতের মধ্যে যে একটা লাঠি আছে কারণ সব নবীদের হাতের মধ্যে লাঠি ছিল এটা নবীদের সুন্নাত সুবহানাল্লাহ এটা কার সুন্নাত নবীদের সুন্নাত ঈসা নবীর হাতের মধ্যে একটা লাঠি আছে আল্লাহ বলে ঈসা রে তোমার হাতের মধ্যে কি কয় এটা লাঠি কয় এই লাঠি দ্বারা পাথরটার মধ্যে একটু ছোট করে আঘাত মারো এত সুন্দর পাথর দেখে তুমি পাগল হয়ে গেলে এই পাথরটার মধ্যে একটু আঘাত করুন ঈসা নবীর হাতের লাঠি দিয়ে যখন আঘাত করলো আঘাত করার সাথে সাথে পাথরটা দুইটা খণ্ডিত হয়ে গেছে হাই হাই রে পাথরটা যখন দুইটা খণ্ডিত হয়ে গেছে পাথরের ভিতরে দাড়ি পাকনা বিদ্দ টুপি পাগড়ি মাথায় এত সুন্দর জুব্বা গায়ে দিয়ে ওই লোকটার হাতের মধ্যে একটা তাজবি আমার আল্লাহর জিকির করে ঈসা নবী আশ্চর্য আর বেশি হয়েছে না কম হয়েছে পাথরটাকে দেখে তিনি আশ্চর্য হয়ে গেল আল্লাহ পাথরটার মধ্যে আঘাত করো দেখো পাথরের ভিতরে কি আছে দৃশ্য কে দেখান আরে জোরে বলেন এই দৃশ্য দেখান কে আল্লাহ

কন্যাাল্লা পাথরের ভিতরে দেখতেছে মানুষ বুজুর্গ একটা লোক হাতের মধ্যে কি বুঝলে গেছে তুজবি হাতের মধ্যে কি পাথরের মধ্যে বুড়ে লোকটা আল্লাহর জিকির করে আর দেখতেছে কিছু আঙ্গুর ফল ওই পাথরটার ভিতরে লোকটা খায় কয় আরে বুজু তুমি তুমি কি কথা বলতে পারো কয় আমি কথা বলতে পারে তুমি আমার ঈশ্বর বনাসটা কেন করলা তুমি পাথরটা কেন ফাটাইলা কয় পাথর যদি আমি না ফাটাইতাম তুমি যেটার ভিতরে আমি কেমনে বুঝতাম কয় তুমি এখানে কতদিন খাও কি তোমার কি ফসরা ফায়খানা ধরে না কখন এটার ভিতরে ঢুকলাম কয় খাই খিদা লাগে মানুষ যে তো জিন্দা খাবার খায় কিনা জিন্দা মানুষের খাবার আসেনি জোরে কয় না রে জিন্দা মানুষের খাবার আসেনি লোকটা খাবার খায় বলে আমি খাবার খাই কয় কেমনে খাও কয় জান্নাত থেকে আল্লাহ আমার জন্য খানার ব্যবস্থা করে মানুষ তিনবেলা খায় তিনবেলা খানার সময় যখন আমার হয়ে যায় আমি ওই টাইমে যখন আমার তিনবেলা খাবারের সময় হয় আল্লাহর পক্ষ থেকে খাবারে চলে আসে তখন আমি মনে করি খাবারের সময় হয়ে গেছে খাবার খায় কোথা থেকে জান্নার থেকে খাবার খায় কোথায় থেকে খাবার খেয়ে পাথরের ভিতরে নাই খাবার আল্লাহ জান্নাতি খাবার খাবায় ও আল্লাহর বান্দা এটার মধ্যে কি তোমার ফসরা পায়খানা ধরে না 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 জান্নাতি খাবার খাইলে ফসরা পায়খানা ধরে না আরে এই সুন্নবি জান্নাতি খাবার খাইলে ফসরা পায়খানা ধরে না যখন আমি খাবার খাই অক করে ডেক দিলে ডেকের সাথে আমার খাবারগুলো বাইরে হয়ে যায় শুধু তাই নয় হয় না সুগন্ধ মেসকাম্বরের গ্রাম বাহির হয় আমার ডেক দিলে মেসকাম্বরের গ্রাম বাহির হয় নিজের কাছে এই গ্রামটা বড্ড ভালো লাগে বাবাজির রে বলতে আপনি এখানে দিন এই পাথরখানার ভিতরে কই জানি না শত শত হাজার বছর চলে গেছে এই লোকটা কে আমি বনি ইসরায়েল মুসা নবীর সময়ে আমি মুসা নবীর সময় ছিলাম আমি যখন ইবাদত করি আমি একজন আল্লাহর পাগল যুরকন কার পাগল আরে যুর বলেন কার পাগল বলে আমি একজন আল্লাহর পাগল আমি বলতাম কিছু জানি না আমি কিছু বুঝি না আমি আমার রবের জিকির করে আর মাঝে মাঝে আল্লাহর সাথে কথা বলি আমি আল্লাহর সাথে কথা বলতে যাইয়া মুসা নবী আমার একটা থাপ্পড় দিছে রে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করলাম মালিক ও মালিক তুমি আমার এই জমিনের মধ্যে বুঝে আবাদত করতে দিতা না আমি আবাদত করতে যাইলে থাপ্পড় খাওয়া লাগে যেখানে আমি আমাদত করতে পারি ওই নির্জন স্থানে তুমি আমার লইয়া যাও শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়াজ তুমি কত বড় দয়া আল্লাহ দয়ারে সীমা নাই বলেন শুক্রিয়া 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 যা নাই তুমি কত বড় দয়া আল্লাহ তুমি পাহাড়ে বাঙ্গা সাগর করো সাগর বয়া নগর করো পাহাড়ে বাঙ্গা সাগর করো সাগর বয়া নগর করো বানাও আল্লাহ ধীররে গরিব বানাই গরিব রে ধনী বানাই তুমি পাহাড়ে বাইা সাগর করো সাগর বয়া নগর করো ধনি গরিবে হিবে বানাও ধনি গ বাদেশক্রিয়া শুক্রিয়া তুমি কত বড় দয়া লাল্লা সীমা নাই বলেন তুমি কত বড় বাবার আমার বন্ধুরা পাথরের ভিতরে আল্লাহ কয় আমি মুসানবিরাম আমাকে ইবাদত আমি করতেছি আল্লাহর সাথে কথা বলি ওই টাইমে মুসা নবী আমার গালের মধ্যে একটা থাপ্পর বসায়া দিছে দেওয়ার কারণে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করলাম মালিক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে বসে তোমার সাথে কানেকশন করতে পারবো না ও মাবুদ তুমি আমার এমন একটা জায়গার মধ্যে নিয়ে যাও যেখানে গেলে আমি একা একা ইবাদত করতে পারবো একা একা ইবাদত করতে পছন্দ করেন কে কে রোজাটা যখন আসে দাঁড়ি কটা মাথার মধ্যে টুপিটা বিটা ভয়রা জুব্বাটা দিয়া মুসলমান হইয়া যায় লোকেরা দেখানোর জন্য আসে না এমন ধরনের লোক আসে না নাই সারাদিন নামাজ পড়ে না ঘুমের ঘরে ফজরের নামাজ ফেলা যায় জুহরের টাইমে কাঁধে কাঁধে সময়টা ফেলা যায় আসরের সময় সা খাইতে খাইতে সময়টা পার হইয়া যায় ওই মাগিরে টাইমে পাগলা রে এমন একটা রূপ দূরে মুসল্লি হইয়া যায় আসে না না আল্লাহ কয় না না এই এবার তোমার আমি দরখাস্ত আমি কবল করবো না তুমি তো আমার বয় পাও নাই তুমি যদি মাগরিবের নামাজটা না আদায় করো তাইলে সমাধের মধ্যে তোমার নিন্দা করবো সারাদিন পরে নাই মাগরিবের নামাজটাও পড়ে নাই আসে না না আ এমন ধরনের কথা হয় কি হয় না তো মুখের ছেলেটা কি সারাদিন পড়ে না এখন মাগরিবের নামাজটা ধরতে হয়েছে ওরে পাগলারে ঘরে রে পাগলা নামাজ পড়ে ওয়াক্ত জোরে কোন তুমি ফাসওয়াত না পড়া এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য আল্লাহ বলে আমার সাথে তুমি পাঙ্কা নিও না তুমি কারে দেখাইবার জন্য সেজদা দিতেছো সেজদার মধ্যে তুমি কারে যাব তুমি আমি মালিকের যফো না ওই যে যার কাছে স্মরণ পাইবা তারে তুমি সেজদার মধ্যে দেখতেছ কথা বলেন ঠিক কিনা এমন ধরনের মুসল্লি আমরা চাই কি চাই না আমরা পাক্কা নামাজি হতে চাই কথা বলেন ঠিক কিনা মানে রোজা আসতেছে এখন থেকে নিয়ত করি আল্লাহ ও আল্লাহ তুমি আমার হায়াত বাড়াইয়া দাও রমজান পর্যন্ত তিরিশটা রোজা রাখি আমি যেন মরতে পারি আল্লাহ কয়েকা রোজা রাখছো না হায়াত শেষ নিয়ত করার কারণে তিরিশটা রোজারের তিরিশটা রমজানের সবাব আমি আল্লাহ তোমারে দিয়া নাতের একটা বাড়ি করে দিয়েছি এই নিয়মটা করেন যে তিরিশটি রোজা আমি রাখবো এই নিয়মটা যখন করে আপনার যখন হায়াত রমজানের আগে মৃত্যু হয়ে যাবে আল্লাহ তালা তিরিশ রোজার বরকতে আপনাকে জান্নাতি মেহমানদারি বানিয়ে কালকে আমাদের ময়দানে আল্লাহ আপনাকে জান্নাতি খাবার দিবে এক ধরনের সাত শ্রেণীর লোকদের মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে মাহে রমজানের রোজাদারি ওয়ালা ওই ব্যক্তি যদি মাহে রমজানের রোজাগুলো রাখে কে আমাদের ময়দানে আল্লাহ সুবাহ নিজেই কে মহমানদারি করায় আরে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আমরা কি জান্নাতের মেহমান হইতে চাই কি চাই না হাসরের ময়দানে মানুষ যখন পেরেশান হয়ে যাবে ওই টাইমে আল্লাহ বলবে সাত শ্রেণীর লোক আমার ছায়ার নিচে থাকবে আর সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে আমি আল্লাহর জন্য যারা ماہ রমজানে রোজাগুলো রেখেছে আমরা রোজা রাখতে চাই কি চাই না বাবার আমার গভীর মনজব মুসা আলাইসাল্লামের জামানার ওই লোকটা বলে আমার মুসা সাবর দিছে আল্লাহর কাছে দরখাস্ত করছি আল্লাহ আমার এই পাথরটার মধ্যে ঢুকাইয়া একা একা নির্জনে এবাদত করার সুযোগ করে দিছি কতদিন এই পাথরখানার মধ্যে আমি ছিলাম জানি না কিন্তু পাথরের মধ্যে জিকির করি খাওয়ার সময় হইলে আল্লাহ খাওয়াই দেয় ইবাদতের সময় হইলে দাঁড়াইয়া দাঁড়ায় আল্লাহর ইবাদত করি তো তো চালাক আছে কথা বলেন ঠিক কিনা তো বিনা কারণে কে রোগ দেয় না থাকুর দেয় না মারে না আল্লাহর কাছে বলে আল্লাহ হেদায়েত করো কয় তোমার থাকুরটা কেন দিস আমি বইয়া কইসি আল্লাহ তোমার যদি ফাইতাম এইভাবে চুল্লি বেনি বান্ধি তেল লাগাইয়া দিতাম তোমার হাত পাও দিতাম তোমার দুধে ভাতে খাওয়াইতাম পাগলার ঘরের পাগলা এই কথাগুলো যখন বলছে এটা শরীয়তে বড় মহাপাপ বড় পাপ আমি যদি বলি আল্লাহ তোমার আমি ইউটিউকে খাওয়াইব তোমার মাথার মধ্যে তেল দিবো বেনিফিটটা দেবো কোফা পানিটা দেব হাত খাওয়া গুলা টিপটা দেবো আমরা চুল্লিরা তোমাদের মোড়ায় পাগল হয়ে গেছে এখন মুসানবির কাজটা ঠিক করছে না ব্যাটিক করছে এই পাগলটা যখন কাললা তোমার ফাইলে আমি হাত পাও টিপা দিতাম তোমার ফাইলে মাথায় তেল দিয়ে দিতাম চুলে বিডা বান্ধা দিতাম কত আদর যত্ন করতাম মাল্লার নবী মূসা দেখা বড় কষ্ট পাইলেন কয় কি আমার আল্লাহ তো তেল দেয় না আমার আল্লাহ খায় না আমার আল্লাহ ফরে না কথা বলেন ঠিক না আমার আল্লাহ নাই আমার আল্লাহর নিন্দ্রা নাই আমার আল্লাহর আয়েস নাই আমার আল্লাহর কোনো কিছুই নাই নাই বলতে কোনো কিছু নাই আল্লাহ কোনো কিছু চায় না আল্লাহ আল্লাহ বেশি জানার দরকার নাই একমাত্র আল্লাহ আল্লাহ এক আর দ্বিতীয় কোনো মাবুদ জুরকন দ্বিতীয় কোনো মাবুদ আরে ওই ফাগলা যখন এই কথা বলছে এই কথা বলছে কিন্তু শরীরের দৃষ্টিতে সে খারাপ বলছে আল্লাহর কাছে বড় মায়া গেছে আমি আর আপনি যদি বলি ফিটের চামড়া একটাও থাকবে না ফিডের চামড়া আমি আর আপনি যখন বলি ফিটের চামড়া একটাও থাকবে না পাগলায় কয় আল্লাহ তেল দিয়া দিতাম খাওয়াইয়া দিতাম দুধে ভাতে আল্লাহর কাছে বড় ভালো লাগবে মুসা নবীর শরীয়তের মুসা মুসা নবীর কাছে ভালো লাগে নাই মুসা নবী দেখতেছে ভুল করতেছে মুসা নবী ঠাস করে একটা ঠাকুর লাগাইয়া দিছে পাগলা ধরের উপরে রয়েছে এক জায়গা আছেন মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলি গো পাহাড় জলি সুরমা হইল জ্বলে না ফ্রেম তো মরে না আল্লা ট্রিমিকের বিষাহারা করে না ফ্রেম তো মরে না আল্লাহর অলিদের কোনো বয় নাই রে মমিনের কোনো বয় নাই নামাজিদের কোনো বয় নাই রোজাদার ওয়ালার কোনো বয় নাই আল্লাহ ওয়ালার কোনো বয় নাই একমাত্র আল্লাহ রে বয় দুনিয়ার আর কারো ফাই দুনিয়ার আর কারো ফাইনি কার বয় এবার আল্লাহ কাই রে মোসা ফাগলার থাপ্পর দিয়ে মুসা আল্লাহর লগে কথা কইতে চাই গিয়া কথা কইতে তোর ফাগলের মধ্যে গেছে আল্লাহ ওই মুসা নবীর সাথে কথা কয় না আল্লাহর মেজাজ কুদ্রুতির মেজাজটা গরম হয়ে গেছে বাগলারে কই সৌ কি এবার মোশানবী আল্লাহ আজকে কেন তুমি আমার সাথে কথা বলো না আল্লাহ কোনো কথার উত্তর না দিয়ে কয় ফাগলারে থাপড় দিস কেন বলে ফাগলা আপনার সাথে সেরে কি করছে ফাগলা আপনারে তেল মালিশ করে দিব আপনি তো তেল দেন না ফাগলা আপনারে খাওয়াইয়া দিব আপনি তো খান না এই কথাগুলা শরীয়তের দৃষ্টিতে বড় খারাপ লাগেছে এই জন্যে পাগলারে আমি থাপড় দিছি আমার আল্লাহ ডাক দিয়ে ও মুসা নবী তোমার কাছে খারাপ লাগছে লাগো তুমি কইলা শরীয়তের নবী তুমি তো কিছু দেখো না কিছু জানো না আমি দেখতেছি পাগলার অন্তরে আমি আল্লাহর জন্য পাগল হইয়া রইছি ও মদিনার তোমার নসি বলো বানো রে নুরনবীদের কারণে রে আনবীর নবীর কারণে বলেন বলেন না বলেন তুই যে খাদীরে একবার পাগলারে কুইজা পায় না আল্লাহ কথা কয় না মোসা নবীর সঙ্গে আমার আল্লাহ কই এরে পাগলার কাছে ক্ষমা চাও তুমি যদি পাগলার কাছে ক্ষমা না চাও রে নবী আমি তোমার নবীগিরি শেষে শেষ কইরা দিব এবার ঈসা নবী এবারে ডাক দিয়া কয় আল্লাহ এই পাগলার এত বছর এই পাথরের মধ্যে রাইখা এত এবাদত করার সুযোগ দিস আমার আল্লাহ কয় ওই রে শোনো শোনো রে আমার নবী প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ কয়লে সাল্লামের উম্মতেরা এক রাত্রে এবাদত করবে রে ওইসা হাজার মাসের সাইতে আর বেশি এবার তারা নামার মধ্যে হইবন নাই নাই মন মানসিকতা আলোচনার দিকে নাই আল্লাহ যখন আল্লাহ এই ফাগলাটা ফাথরের ভিতরে দিয়ে এবাদত করছে এই ফাগলার এবাদত এত হাজার হাজার বছর করছে তার এত এবাদত করার তুমি তৌফিক দিছ আল্লাহ আল্লাহ কয় এই সার জানো না তুমি আমার আকিরি পায় গাম্বর আমার প্রিয় দুস্ত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের উম্মতেরা একদিন ইবাদত করবে ওই পাগলার সাইতে হাজার হাজার গুণ সবাব এক রাত্রি ইবাদত করলে দিয়ে দিব এখন তাহলে বুঝাইতে পারছি তো মহাশাল সাল্লাহকে বুঝাচ্ছে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি তবে শুধু বুঝলেই হবে না আউলিয়া ক্রামের কাছে যেতে হবে ওলামাই এর কাছে যেতে হবে আউলিয়া গ্রামের কাছে যখন যান তখন আউলিয়া কেরাম ওলামা আপনাকে পথ প্রদর্শনের রাস্তাটা দেখিয়ে দিলেন কথা বলেন ঠিক কিনা মুসলমান আপনারা অনেকে বলেন আউলিয়া ক্রামের দরবারে যাওয়ার দরকার কি এবং কাছে যাওয়ার দরকার কি আপনারা কখনো দেখেছেন যেই ফলের মধ্যে সূর্য যে ফলের মধ্যে সূর্যের কিরণ লাগে আলো লাগে ওই ফলটা দেখবেন রং ধরে কথা বলেন ঠিক কিনা যেই ফলের মধ্যে সূর্যের আলোর রং দেয় ওই ফলের রঙটা একটু টকবক করে সুন্দর হয় আল্লাহর অলিদের নজর যদি তার মুড়িদের উপর হয় ওই মুড়িটার চেহারা মুবারক টকবক করবে কথা বলেন ঠিক কিনা রংটা ফালে যাবে চেহারা নিত্য নতুন হয়ে যাবে ওয়ালার চেহারা হয়ে যাবে আমার বাবারা তাহলে ওই আল্লাহর অলিদের পথে আমরা যাইতে চাই কি চাই না ওলা মা জামাতের কাছে যাইতে চাই কি চাই না জেনে শুনে ভালো পটুকু দেখার জন্য চেষ্টা করবেন আমাদের সমাজের মধ্যে দলের কোনো অভাব নাই নবী বলেছেন তিহাত্তরটা দল হবে এক দল যাবে জান্নাতে সেটার নাম হবে আহলেসুন্নতল জামাত আর বাহাত্তর দল হবে জাহান্নামি এই জন্যে নবীর এক আশেষ বলছে